চ্যাম্পিয়ন হয়ে এসেছে ফুটবলে, তাদের এখন প্র্যাকটিসের অবস্থা করা, তাদেরকে আরও উপরে যেতে যেতে পারে সেই অবস্থা করা, এরকম আর কি বেছে বেছে যদি কিছু কিছু জায়গায় যদি কাজ করা যায় আমার মনে হয় আরও ভালো হবে। বাংলাদেশের ক্রিকেট বোর্ড ম্যাক্সিমাম স্পন্সরশিপের উপর চলে, তাই না? এখন অন্যান্য স্পোর্টসে কেউ স্পন্সর এইভাবে করতে যাচ্ছে না, তাই স্পন্সর না করলে তো আপনি পারবেন না। এখানে have to be have third party, otherwise এটা ভেরি ডিফিকাল্ট। অন্যান্য দেশে আপনার দেখেন আজকে এখানে ওই বিভিন্ন নায়ক বা বিভিন্ন মানে এক্স যারা ইয়ে আছে, স্টার আছে, তারা কিন্তু টিম কিনে নিচ্ছে, তাদের ওই অ্যাবিলিটি আছে, স্পন্সরশিপটা এরকম পায়। এমন না যে ওরা টাকা দিয়ে কিনছে, ওরা ওরা যাচ্ছে বলে স্পন্সর আসছে এবং ওরা ওই টিমের সাথে সম্পৃক্ত হচ্ছে। তো আমাদের দেশে ওই ব্যবস্থাটা তো এখনও তৈরি। তো আজকে যদি আমরা এইখানে যদি এই পদকগুলো পাওয়ার অবস্থায় যেতে পারি, তো এইটা আমার মনে হয় অল ওভার the world একটা বিগেস্ট ইয়ে নিউজ হবে এটা, যদি অলিম্পিকে আমরা কিছু করতে পারি। ক্রিকেট ওয়ার্ল্ড কাপ অস্ট্রেলিয়া জিতেছে, খুব সারা পৃথিবীতে নাম হয় না। So cricket world cup is এত বড় কিছু না, অথবা বাংলাদেশের জন্য এটা বিরাট কিছু হবে, কিন্তু অলিম্পিক যদি হয় সেটা বাংলাদেশের নাম সারা বিশ্বে। হ্যাঁ, এখনও কিন্তু আমরা হিটে টিকি না কোনো কোনো ইসে। তো এখন আমরা কয় স্টেপ তাহলে পিছিয়ে আছি, এখনও আমাদের হিটে টিকলে তারপরে পদক যে কোনো তিনটার একটা, হ্যাঁ আমরা পাওয়া। তো আমি বলছি এই কাজটা অনেক কঠিন, এই কাজটা এত সহজ না। তাই কিন্তু যদি আজকে ইন্ডিয়া আমাকে পার্শ্ব আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া এখন ব্রোঞ্জ পাচ্ছে, সিলভার পাওয়া শুরু করেছে, এমনকি গোল্ডও পেয়েছে, মানুষ দেখে ভালো লাগছে, তার মানে কি আপনাদের ইন্টারেস্ট আছে। এখন ইন্টারেস্ট অন্যান্য খেলায় কেন নাই সেই জিনিসগুলো ফাইন্ড আউট করে বের করে সেভাবে কাজ করা ইম্পর্টেন্ট। আর আমি যে সবসময় জড়িয়েছি, আমি একটা কথা বলে এসেছি যে আমাদের যার অন্যান্য স্পোর্টস যেগুলো সব আছে, সব স্পোর্টসটা যেন সমানভাবে গুরুত্ব পায় অ্যাটলিস্ট মানুষের কাছে। এখন শুধু ক্রিকেটটাই পাচ্ছে বা ফুটবল কোনো কোনো ক্ষেত্রে পাচ্ছে, বা আজকে আপনি কাবাডি পাচ্ছে, অন্যান্য স্পোর্টস কিন্তু সেবা হচ্ছে না। অথচ আপনি দেখেন আমাদের মেয়েরা অলরেডি চ্যাম্পিয়ন হয়ে এসেছে। সব কিছু সমন্বয় দরকার। আপনাদের প্রথম ফোকাসটা, আমি তো বললাম স্পোর্টস এমন একটা জিনিস যেখানে আছে আপনার ইনভেস্টমেন্ট প্রয়োজন। স্পোর্টস এমনি এমনি হবে না। এখন ইনভেস্টমেন্ট করতে গেলে ফোকাস থাকতে হবে, সেখানে আপনারা রিলেটেড, সেখানে স্পন্সরশিপ রিলেটেড, সব কিছু সমন্বয় হলে সেই গেমসটা আস্তে আস্তে বেড়ে যাবে। মানে স্পোর্টসে আপনি ক্রিকেটের কথা বলেন, এখন কি হচ্ছে আজকে স্পন্সরশিপ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কত আছে আপনি দেখেন, অন্যান্য ফেডারেশনের এই অবস্থায় নাই। খুব খুব স্বাভাবিক ব্যাপার যে ইনভেস্টমেন্ট যত থাকবে তত প্লেয়ারদের ফ্যাসিলিটিস বাড়বে, প্লেয়ার তৃণমূল থেকে তত বেড়ে আসবে। তার কোনো ইনজুরি হলে সেটা প্রিভেনশনের জন্য একটা ভালো ট্রিটমেন্ট, হ্যাঁ তার পরিবার নিয়ে মোটামুটি হেলদি থাকতে পারে, তার একটা সুব্যবস্থা, এইগুলো জিনিসগুলো এনশিওর করলে কিন্তু আপনি দেখবেন যে তৃণমূল থেকে মানুষ উঠে আসবে। আজকে কাবাডি খেলছে, আজকে বিভিন্ন জায়গায় খেলছে, কারণ কি তারা চিন্তা করে যে একটা সরকারি চাকরি হয়তো বা পাইতে পারি একটা টপ লেভেলে খেললে। তো দেখেন এই কারণে কিন্তু এই এইসব স্পোর্টসগুলো এখনও বেঁচে আছে।
আপনি যদি সরকারি চাকরিটা বন্ধ করে দেন, এইসব স্পোর্টসও মরে যাবে। তো এই কারণে বলছি যে এই সমন্বয়টা জরুরি এবং সেই স্টার্টটা আপনাদের থেকে হতে পারে, যে সব স্পোর্টসকে এইভাবে সাপোর্ট করা, যে আপনারা অন্তত একটু ফোকাসে আনা। তো আমাদের এই এই জায়গাটায় অন্যান্য গেমসে ল্যাকিংস আছে বলে এই প্রবলেমগুলো হয়।